হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একাদশ শ্রেণীর সংস্কৃতের সিলেবাসে যে গম ধাতুটা আছে সেইটা সম্বন্ধে বলবো, আর তার সঙ্গে সঙ্গে অনুবাদ কিভাবে করতে হয় সেটাও বলবো। আশা করছি আজকের ক্লাসটা দেখলে অনুবাদও শিখতে পারবে। গম, গমের অর্থ হচ্ছে, গম ধাতুর অর্থ হচ্ছে যাওয়া। এই গম ধাতুটা কি? পরস্মৈপদী ধাতু আর সকর্মক ধাতু। আগে যে ধাতুরূপের যে নিয়মগুলো আছে, যে সূত্রগুলো আছে, সেগুলো তোমাদের আগে পড়ে নিতে হবে। তো চলো দেখা যাক। দেখো, গমটা হচ্ছে পরস্মৈপদী ধাতু আর এটি সকর্মক। এরপর লট, বর্তমান কাল অর্থে কোন লকার ব্যবহার করা হয়? লট লকার ব্যবহার করা হয়। এটা প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল। কেমন থাকে? প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, আর এক বচন, দ্বিবচন, বহুবচন। আগে বলে দিই, অনুবাদ করতে হলে কর্তার যে পুরুষ যে বচন হয় আর তার ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচন দিতে হয়। উত্তম পুরুষে থাকে আমি আমরা, মানে অহম আবাম বয়ম। মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা, তম যুবাম যুয়ম। আর প্রথম পুরুষে থাকে এই আমি আমরা তুমি তোমরা বাদে যা কিছু আছে তাই প্রথম পুরুষে থাকে, স তৌ তে, এইভাবে থাকে। তাহলে উত্তম পুরুষে থাকে অহম, মানে উত্তম পুরুষ এক বচনে যদি আমি অহম থাকে তার ক্রিয়াটাও সেই উত্তম পুরুষ এক বচনে দিতে হবে। তাহলে কেমন আছে দেখো, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছথ গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। এবারে বলে রাখি ওই সূত্রটা কি পড়তে হবে, তি তস অন্তি, সি থস থ, মি বস মস, যেখানে দন্তস হসন্ত আছে সেখানে বিসর্গ দিতে হবে। গচ্ছতি তি গচ্ছ, আর তি বলেছি তি, তারপরে কি আছে তস, দন্তস হসন্ত আছে তাই বিসর্গ দিতে হবে, তয় বিসর্গ, তার কি হলো গচ্ছত। তারপরে গচ্ছন্তি, গচ্ছসি, সি থস থ, এইভাবে পড়তে হবে। তারপরে র অতীতকাল অর্থে লং লকার ব্যবহার করা হয়। কেমন পড়তে হবে সূত্রটা কি? দ তাম অন স তম ত অম ব ম। তাহলে দ লঙ্গে একটা আগে অ চলে আসে, অগচ্ছত, অগচ্ছতাম। তারপরে কি আছে? অন আছে তাই অগচ্ছন। মধ্যম পুরুষে কি আছে? স, স থাকলে বিসর্গ হয় বলেছি, অগচ্ছ।
অগচ্ছতম, অগচ্ছত। তারপরে অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। এখানে কিন্তু বিসর্গ নেই, দেখো অগচ্ছাব শুধু ব আছে, আর মতে শুধু ম, অগচ্ছাম। লেট ভবিষ্যৎ, ভবিষ্যৎকাল অর্থে লেট লকার ব্যবহার করা হয়। সেখানে কেমন রূপটি হবে না, গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি গমিষ্যসি গমিষ্যথ গমিষ্যথ গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এরপরে দেখো অনুবাদ দেখো, তুমি মায়ের সাথে বিদ্যালয়ে যাচ্ছ। তুমি, তুমিটা হচ্ছে বলেছি মধ্যম পুরুষ, তাহলে তম, তার ক্রিয়াটাও হবে মধ্যম পুরুষ এক বচনের, গচ্ছসি, তম গচ্ছসি। এরপর মায়ের সাথে মাত্রা সহ, সহ শব্দ যুগে তৃতীয়া বিভক্তি দিতে হয়। মাতৃ শব্দের তৃতীয়ার এক বচনের রূপটি হচ্ছে মাত্রা, তাই মাত্রা সহ। কোথায় যাচ্ছ? বিদ্যালয়ে, বিদ্যালয়ং গচ্ছসি। আমি কালকে বাবার সাথে বিদ্যালয়ে গিয়েছিলাম। গিয়েছিলাম অতীতকাল বোঝাচ্ছে, তাই লং লকার ব্যবহার করতে হবে। অহম ঝ পিত্রা সহ বিদ্যালয়ং অগচ্ছ।